জীবন মানেই সংগ্রাম, আর এই জীবনের প্রতিটা মুহূর্তে আমরা বুঝে উঠতে পারি না যে কোনটি সঠিক এবং কোনটি ভুল। তাই অনেক সময় আমরা সঠিককে ভুল এবং ভুলকে সঠিক ভেবে আমরা ভ্রান্ত এবং দ্বন্দ্বে পড়ে যাই এবং যা থেকে আমাদের জীবনে চলে আসে বিভিন্ন সমস্যা। কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে যুদ্ধক্ষেত্রে অর্জুনও কিন্তু আমাদের মতো মোহগ্রস্ত হয়ে গিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ ওনাকে সঠিক পথ দেখিয়েছিলেন। সেই ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত কয়েকটি জীবন বদলে দেওয়ার কথা আজকের ভিডিওতে আমরা শুনব। অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কুরুক্ষেত্রের ময়দানে অর্জুন দ্বিধা এবং দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে যে জ্ঞান ঝরেছিল তাই হলো ভগবদ্ গীতার মূল সার। চলো আজ আমরা জানব এই গীতার পাঁচটি শিক্ষা যা আজও আমাদের জীবনের বিভিন্ন মুহূর্তে কাজে আসে এবং আমাদের জীবন বদলে দিতে পারে। নিজের কর্তব্য পালন করো, ফলের চিন্তা করিও না। আমরা প্রায়ই ফলের চিন্তায় ভুগি, সফল হব কি হব না, লাভ হবে কি হবে না, আমাদেরকে ক্ষতি হবে, এই বিষয় নিয়ে আমরা বিভিন্ন চিন্তা করি। কিন্তু ভগবদ্গীতায় বলা হয়েছে, কাজটা করো মন দিয়ে, ফল নিয়ে এত উদ্বিগ্ন বা চিন্তিত হইও না। ফল তো তোমার নয়, সেটা সম্পূর্ণ সময়ের হাতে। মনকে নিয়ন্ত্রণ করাই প্রকৃত শক্তি। যে নিজের মনকে জয় করেছে তার মনই হলো তার শ্রেষ্ঠ বন্ধু, আর যে মনকে জয় করতে পারেনি সেই মনই হলো তার সবথেকে বড় শত্রু। মন যদি বশে না থাকে তবে সব জয়ই বৃথা। রাগ, ভয়, ঈর্ষা এগুলোকে নিয়ন্ত্রণ করা মানেই নিজের রাজ্যে নিজে জয়লাভ করা। আত্মনিয়ন্ত্রণ এবং সংযম জীবনের ভিত্তি। যে ব্যক্তি ইন্দ্রিয়কে সংযম করে কিন্তু ধর্ম করে কর্তব্য বোধে, সে আসল যোগী। গীতা শেখায় জীবনে ভোগ নয়, সংযমই হল আসল শক্তি। সততা বজায় রাখো, সুখে দুঃখে, লাভ ক্ষতিতে, জয়ে পরাজয়ে সমান থাকো। এটাই গীতার সমতা দর্শন। জীবনে সব কিছুই আসে যায়, কিন্তু স্থির মনই প্রকৃত শান্তি প্রদান করতে পারে। আত্মজ্ঞানী মুক্তি। যে বিশ্বাস এবং ভক্তি নিয়ে জ্ঞান অর্জন করে সে দ্রুত শান্তি পায়। গীতা বলে, নিজের আত্মাকে জানা মানে ঈশ্বরকে জানা। ভিতরের আলোকেই সত্য, বাইরের নয়। ভগবদ্গীতা শুধু যুদ্ধক্ষেত্রের কথা নয়, এটা আমাদের জীবনের প্রতিদিনের যুদ্ধের জন্য এক পথ নিদর্শক। যদি আমরা এই পাঁচটি শিক্ষা মেনে চলতে পারি তবে বাইরের নয়, ভেতরের শান্তিতেও হবে আমাদের আসল জয়। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে দেবেন এবং এমন গীতার তথ্য পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।